অনেকেই বলে থাকেন স্ত্রীকে স্বামীর বাম পাশে শুইতে হয়, এটা নাকি কোরআন হাদিসের কথা।
স্ত্রীকে স্বামীর বাম পাশে শুইতে হয়, কোরআন হাদিসের কথা।
এটা কতটুকু সত্য? মহিলাদেরকে বাম পজরের হাত থেকে বানানো হয়েছে বিধায় তাদেরকে বাম পাশে শুইতে হয়।
মহিলাদেরকে বাম পাশের হাত হয়েছে তাই তাদেরকে বাম পাশে শুইতে হয়, স্বামীর ডান পাশে শুইলে স্বামীর অকল্যাণ হয়, ক্ষতি হয়।
স্বামীর ডান পাশে শুইলে স্বামীর অকল্যাণ হয়, ক্ষতি হয়। এই কথাটা সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন কথা।
এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
আসুন আমরা শরীয়তের সঠিক কথাটা জেনে নিই, শরীয়ত ইসলাম কি বলে।
আসুন আমরা শরীয়তের সঠিক কথাটা জেনে নিই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মোবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের সামাজিক প্রচলিত একটি কথা নিয়ে আলোচনা করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের সামাজিক প্রচলিত একটি কথা নিয়ে আলোচনা করব।
কথাটি হলো, অনেকেই বলে থাকেন স্ত্রীকে স্বামীর বাম পাশে শুইতে হয়, এটা নাকি কোরআন হাদিসের কথা।
কথাটি হলো, অনেকেই বলে থাকে স্ত্রীকে স্বামীর বাম পাশে শুইতে হয়, এটা নাকি কোরআন হাদিসের কথা।
এটা কতটুকু সত্য?
এটা কতটুকু সত্য?
যদি ডান পাশে শুই তাহলে নাকি ক্ষতি হবে।
যদি ডান পাশে শুই তাহলে নাকি ক্ষতি হবে।
আসুন সে বিষয়টা সম্পর্কে আমরা জেনে নেই কোরআন হাদিস থেকে।
আসুন সে বিষয়টা সম্পর্কে আমরা জেনে নেই কোরআন হাদিস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে বলে নিচ্ছি, তারা আবার দলিলও দিয়ে থাকে, যেটা আমাদের আগেরকার দিনের মানুষরা বলে থাকতেন যে স্ত্রীকে অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাম পজরের হাত থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানানো হয়েছে, অর্থাৎ মহিলাদেরকে বাম পজরের হাত থেকে বানানো হয়েছে বিধায় তাদেরকে বাম পাশে শুইতে হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে বলি, তারা আবার দলিল দিয়ে থাকে, যেটা আমাদের আগেরকার দিনের মানুষরা বলে থাকে স্ত্রীকে অর্থাৎ আলাইহিস সালাতু ওয়াসসালামের বাম পাশের হাত থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানানো হয়েছে, অর্থাৎ মহিলাদেরকে বাম পাশের হাত থেকে বানানো হয়েছে বিধায় তাদেরকে বাম পাশে শুইতে হয়, স্বামীর ডান পাশে শুইলে স্বামীর অকল্যাণ হয়, ক্ষতি হয়।
স্বামীর ডান পাশে শুইলে স্বামীর অকল্যাণ হয়, ক্ষতি হয়। এ কথাটা সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন কথা।
এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
আসুন আমরা শরীয়তের সঠিক কথাটা জেনে নিই, শরীয়ত ইসলাম কি বলে।
আসুন আমরা শরীয়তের সঠিক কথাটা জেনে নিই, শরীয়ত ইসলাম কি বলে।
সুপ্রিয় দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রী হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্পট এবং সময়।
ভাই বোনেরা, স্বামী স্ত্রী হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্পট এবং সময়।
স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী স্বামীর জন্য পোশাক।
স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী স্বামীর জন্য পোশাক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি বিবাহ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি বিবাহ করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এমন করে তিনি এগারো জন বিবি গ্রহণ করেছেন আমাদের উম্মাহাতুল মুমিনিনদের সাথে।
এমন করে তিনি এগারো জন বিবি গ্রহণ করেছেন আমাদের উম্মাহাতুল মুমিনিনদের সাথে।
তিনি এমন ব্যবহার করেছেন যে ব্যবহারটা ইতিহাসে স্বর্ণ করে লিপিবদ্ধ হয়েছেন।
তিনি এমন ব্যবহার করেছেন যে ব্যবহারটা ইতিহাসে স্বর্ণ করে লিপিবদ্ধ হয়েছে। ইতিহাস মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কতটা ভালোবাসতেন।
ইতিহাসবিদগণ বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে কতটা ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গোসল করতেছিলেন, গোসলরত অবস্থায় নবীজি যে জল চৌকির উপর বসছেন, তাকায় দেখে সে চৌকির নিচে সে চৌকির নিচ দিয়ে যে পানি প্রবাহিত হচ্ছে সে পানির সাথে রক্ত যাচ্ছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন করতেছিলেন, গোসল অবস্থায় যে জল চৌকির উপর বসছেন, তাকায় দেখে চোখের নিচ দিয়ে যে পানি প্রবাহিত হচ্ছে সে পানির সাথে রক্ত যাচ্ছে।
আল্লাহর রসুল মা আয়েশার চেহারার দিকে তাকায় বললেন, আয়েশা, পানি তো সাদা হওয়ার কথা, লাল হচ্ছে কারণটা কি?
আল্লাহ রাসূল মা আয়েশার চেহারা বললেন, আয়েশা, পানি তো সাদা হওয়ার কথা, লাল হচ্ছে কারণ কি?
মা আয়েশা কিছু বলেন নাই।
মা আয়েশা কিছু বলেন নাই।
নবীজি নিচে তাকায় দেখেন মা আয়েশার পায়ের বৃদ্ধা আঙ্গুল আল্লাহর রসুলের জল চৌকির নিচে পড়ে।
নবীজি নিচে তাকায় দেখেন মা আয়েশার পায়ের বৃদ্ধা আঙ্গুল আল্লাহ রাসূলের জল।
নবীজি বললেন, আয়েশা, এত বড় রক্তত্ব রক্তক্ষয় হয়ে গেল, তুমি কিছু বললা না, কিছু করলা না, কারণটা কি?
বললেন, আয়েশা, এত বড় রক্ত রক্তক্ষয় হয়ে গেল, কিছু বলল না, কিছু বলল না, কারণ মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি অসুস্থ অবস্থায় আমি বলতাম পা জল নিচে পড়ে গেছে, আপনি দাঁড়াইতে হতো, আপনার কষ্ট হতো, এই জন্য আমি বলি নাই।
মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি অসুস্থ অবস্থায় আমি বলতাম যে নবী গো, আমার পা জল চৌকির নিচে পড়ে গেছে, আপনি বসা থেকে উঠতে হতো, দাঁড়াইতে হতো, আপনার কষ্ট হতো, এই জন্য আমি এই কথা বলি নাই। আমি চিন্তা করেছি রহমতের নবীকে কষ্ট দেব না।
আমি চিন্তা করেছি রহমতের নবীকে কষ্ট দেব না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর রসুলও বিবিদেরকে কতটুক পরিমাণ মায়া করতেন।
আল্লাহর রাসূলও বিবিদেরকে পরিমাণ মায়া করতেন।
একদিন নবী বিবিদের ঘরে ধারাবাহিকভাবে থাকার সিরিয়ালে আম্মাজান আয়েশার ঘরে সিরিয়াল পড়েন।
ধারাবাহিক থাকার সিরিয়ালে আম্মাজান আয়েশার ঘরে সিরিয়াল আয়েশার ঘরে নবী যেদিন রাত্র যাপন করবেন, সেই দিন নবীজি মধ্য মা আয়েশার ঘর থেকে বের হয়ে চলে গেলেন জান্নাতুল বাকি কবরস্থানে।
আম্মাজান আয়েশার ঘরে নবী যেদিন রাত্র যাপন করবেন, সেই দিন নবীজি মধ্য রজনীতে মা আয়েশার ঘর থেকে বের হয়ে চলে গেলেন জান্নাতুল বাকি কবরস্থানে। আল্লাহর রসুল গভীর রজনীতে কবর পাড়ে গিয়া দাঁড়ায় দাঁড়ায় গুনগুন করে কান্না করতেছেন।
গভীর রজনীতে কবর দাঁড়ায় দাঁড়ায় গুনগুন করে কান্না করতেছেন।
মা আয়েশা সিদ্দিকা মনে করলেন আল্লাহর রসুল বোধহয় তিনার ঘর থেকে অন্য কোনো বিবির ঘরে চলে গেছেন।
মা আয়েশা সিদ্দিকা মনে করলেন আল্লাহর রাসূল বোধহয় তিনার ঘর থেকে অন্য ঘরে চলে গেছেন।
তিনি তালাশ করতে লাগলেন, কোনো বিবির ঘরে যখন পেলেন না, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল বাকিতে আয়েশা দেখে আল্লাহর রসুল দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্না করতেছে আর দোয়া করতেছে, আল্লাহ আমার খাদিজারে আপনি সুস্থতা দান করে দিয়েন, আমার খাদিজারে আপনি জান্নাতি বানায় দিয়েন।
তালাশ করতে লাগলেন, যখন পেলেন না, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল বাকিতে আয়েশা থেকে আল্লাহর রাসূল হাত তুলে আল্লাহর কাছে কান্না করতেছে আর দোয়া করতেছে, আল্লাহ আমার খাদিজারে আপনি সুস্থতা দান করে দিন, আমার খাদিজারে আপনি জান্নাত মা আয়েশা সিদ্দিকা মোনাজাতের পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজারে আপনি দোয়া করলেন, আমাদের জন্য দোয়া করলেন না, আমাদেরকে কি আপনি পছন্দ করেন না?
মা আয়েশা সিদ্দিকা মোনাজাতের পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজারে আপনি দোয়া করলেন, আমাদের জন্য দোয়া করলেন না, আমাদেরকে কি আপনি পছন্দ করেন না? আল্লাহর রসুল বলেন, আয়েশা, খাদিজা তো আমার দুঃখের দিনের সাথী, আর তোমরা তো হলো আমার সুখের দিনের সাথী।
বলেন, আয়েশা, খাদিজা তো আমার সুখের দিনের সাথী, তোমরা তো হলো আমার সুখের দিনের সাথী।
আমার মা বাবা আপনজন কেউ যখন ছিল না, খাদিজা আমার তখনকার সঙ্গী ছিলেন।
মা বাবা আপন ছিল না, খাদিজা আমার তার সঙ্গী ছিলেন।
আল্লাহর রসুল নিজেও তাদেরকে মহব্বত করতেন, বিবিরাও নবীজিকে মহব্বত করতেন।
আল্লাহ রাসূল নিজেও তাদেরকে মহব্বত করতেন, বিবিরাও নবীজিকে মহব্বত করতেন।
এই কথা থেকে স্পষ্ট হয়ে গেল স্বামী স্ত্রীর বন্ধন হলো এটা অত্যন্ত বরকতপূর্ণ একটা বন্ধন।
কথা থেকে স্পষ্ট হয়ে গেল, স্বামী স্ত্রীর বন্ধন হলো এটা বরকতপূর্ণ একটা বন্ধন।
অবশ্যই আপনাকে আমাকে বোঝা দরকার, ডান পাশ আর বাম পাশ নেই।
অবশ্যই আপনাকে আমাকে বোঝা দরকার, ডান পাশ আর বাম পাশ নেই।
স্বামীর ডান পাশেও শুইতে পারবেন, বাম পাশেও শুইতে পারবেন, এতে কোনো বাধা বিঘ্নতা নেই।
স্বামীর ডান পাশেও শুইতে পারবেন, বাম পাশেও শুইতে পারবেন, বাধা বিঘ্নতা নেই।
মা আয়েশা সিদ্দিকা বলেন, আমরা কখনো নবীর ডান পাশেও শুইতাম, কখনো বাম পাশেও শুইতাম, এতে কোনো বাধা বিঘ্নতা ছিল না।
মা আয়েশা সিদ্দিকা বলেন, আমরা কখনো নবীর ডান পাশেও শুইতাম, কখনো বাম পাশেও শুইতাম, বাধা বিঘ্নতা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল।